এখনই আসলা, এখনই জাস্ট এখনই আসলা।
না আসবি কেন? তোকে কয়দিন আমি না বলছি এখানটা আড্ডা মারতে?
আমি মানি না দিদি, আগে আমি দেখো মানে আগে।
আমি আজকে কিছু টোটো এখানটা আটকেছি। হ্যাঁ, আপনারা এসে
alipurduar পুরসভার পরিত্যক্ত জায়গাগুলিতে ক্রমশ বাড়ছে নেশাখোর ব্যক্তিদের বাড়বাড়ন্ত। এলাকার মানুষদের নাজেহাল অবস্থা। পুলিশে অভিযোগ জানালেও কোনো রকম কাজ হচ্ছিল না। কথায় আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। সেটাই বাস্তবে হলো। নেশাখোরদের বিরুদ্ধে এবার মাঠে নামলেন alipurduar পুরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর apurupa roy. পুলিশের উপর ভরসা না রেখে নিজেই নেত্রীরূপে অভিযানে নামলেন মদ ও গাঁজার নেশাখোরদের বিরুদ্ধে। নেশাখোরদের শায়েস্তা করতেই নিজেই হাতে তুলে নিলেন লাঠি, ধরলেন বেশ কিছু নেশাখোর ব্যক্তিদের, তাদের ধমকালেন ও চমকালেন। এখানেই শেষ নয়, তাদের শাস্তিও দিলেন, কান ধরে উঠবোস করালেন।
দেখলাম প্রচণ্ড নেশা অবস্থায় আছে। টোটো চাবিগুলো নিয়ে নিলাম। নিয়ে যখন দেখলাম মানে এদের বেহাল অবস্থা, সামনে যা পেলাম গাছের ডাল টাল দিলাম বাড়ি।
মানে police অভিযানে নামছে না, আপনাকেই নামতে হচ্ছে।
আমাকেই নামতে হলো আর কি অভিযানে। হ্যাঁ, দিলাম বাড়ি। তারপরে কান ধরে উঠবস করলো, বললো আর কোনো দিন হবে না এই জায়গায়, আমরা আর কোনো দিন আসবো না, আমাদেরকে আজকের মতন ক্ষমা করে দিন। হ্যাঁ, পুলিশকেও খবর ফোন করেছিলাম, ওনারা বললেন 100 নম্বরে ফোন করতে। হ্যাঁ, যাই হোক, তারপরে ওরা হাতে পায়ে ধরলো, ধরে বলছে আর কোনো দিন এখানে আসবে না।
অসামাজিক কাজকর্মের জন্য এলাকা দিয়ে মহিলারা যেতে পারছিলেন না। পুলিশের কাছে অভিযোগ করলেও তেমন কাজ হচ্ছিল না। সবকিছু জেনেও police নির্বিকার। কাউন্সিলর apurupa roy স্পষ্টত জানান, পুলিশকে ডাকলে আসে না। পুলিশের ভূমিকায় তিনি নিন্দা করেন, তাই তিনি নিজে অভিযানে নামেন। তার হাতে নাতে ফলও পান। তিনি বলেন, এভাবে এলাকাকে নষ্ট করতে দেওয়া যাবে না। স্থানীয় মানুষজন বলেন, নেশাখোর সামগ্রী নিয়ে অনেক লোকজন এসে এলাকার পরিবেশ দূষিত করছে, police কোনো ব্যবস্থা নিচ্ছে না।
সন্ধ্যা হলেই তো এখানে মদ খায়, এখানে পড়ে থাকে। গাঁজা তো সারাদিনই চলে, সকাল থেকে শুরু হয় ভোর 5টার থেকে।
এখানে কোথার থেকে কারা আসে এরা?
হ্যাঁ, এটা নানান জায়গার লোক, টোটোওয়ালা, হাবিজাবি অনেকেই থাকে।
মাঝে মাঝে বলা হয়, পাড়ার লোক যায় বলা হয়, কমিশনারকে জানিয়েছি, কমিশনারও একবার দুইবার ওয়ার্নিং দিয়েছে, টানা ওয়ার্নিং দিয়েছে, তারপরও দেখা যায় এখন আবার সেই আগের মতো করে এসে বসে।
স্থানীয় 20 নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর শান্তনু দেবনাথ বলেন, শহরে সর্বত্র এরকম চলছে, police প্রশাসনকে ব্যবস্থা নেওয়া দরকার। যদিও alipurduar পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর বলেন, পুরসভার কিছু পরিত্যক্ত জায়গা রয়েছে, police প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, যাতে শহরে যুব সমাজ বিপথগামী না হয় সেদিকে দেখা হবে। তবে পুলিশকে দরাজ সার্টিফিকেট দিলেন চেয়ারম্যান।
আজকে আমরা দেখতে পাচ্ছি শহরে কিভাবে নেশা আক্রোশে পড়ে ছেলে ইয়াং জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে। সন্ধ্যের পরে এই সব জায়গায় প্যারেড গ্রাউন্ড থেকে শুরু করে বিভিন্ন গলিগুলোতে সন্ধ্যার পরে যাওয়া যায় না, আমরা যেতে পারি না। বারংবার প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসনিক তৎপরতা আরও বাড়াতে হবে। ইদানিং শুরু হয়েছে, আমরা দেখেছি মিডিয়াতে যে প্রশাসন।
এটা আইন প্রশাসনের সঙ্গে আমাদের এই ব্যাপারে বিস্তারিত কথা হয়েছে। শুধু আইন বা প্রশাসন দিয়েই হবে না, সাধারণ মানুষকে তার জন্য এগিয়ে আসতে হবে। তাই সেই হিসাবে উনি আমাদের কাউন্সিলর, ওই এলাকার মানুষ, তিনি সাদা ওই যারা ওখানে নেশা করে তার বাড়ির গার্জিয়ানরা এসে তাকে বলেছে, তাই তিনি সেদিন প্রতিরোধ করেছে।
পুরো এলাকায় মদ ও গাঁজা সহ নেশার আসর বসছে। যেখানে মহিলা কাউন্সিলর অভিযানে নামছে, সেখানে পুলিশের আরও শক্ত ভূমিকা প্রয়োজন বলে মনে করছেন শহরবাসী।
এখন দেখার বিষয়টি নিয়ে জেলা police প্রশাসন কি উদ্যোগ নেয়। alipurduar থেকে সুজিত রায়, TV9 Bangla.